রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত নয় মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন আমরা দেখেছি ভুলায় স্ত্রীকে বেদে স্বামীর সামনে ধর্ষণ করেছেন আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়তের মূর্খ

বাংলাদেশের পর আমরা একটা দলকে দেখেছি তারা বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন কাউকে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতা এবার বাংলাদেশের মানুষের সামনে করে এখনো করব না আমরা কোন টেন্ডার বাদদের সাথে আপোষ করে নি এখনো করব না ঠিক পীর সাহেব চরমনায় আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন পীর সাহেব চরমনায় আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন পীর সাহেব চরমনায় জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতা নেওয়া ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না আমাদের নেতা কুতবুল আলম শহীদ ফজলুল করিম নবর আল্লাহু মারকাদহু বলেছিলেন শুধু নেতা নয় নীতিও পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে একদল ছাদাবাসকে তারাই তার চেয়ে বড় চাঁদাবাস সামনে চলে আসে একদল খুনিকে তারাই তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে এজন্য আপনার যুবকদেরকে আমি বলবো আপনারা প্রস্তুতি নেন আগামীতে আর কোন ছাদাবাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না আর কোন টেন্ডার বাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছে